আসসালামু আলাইকুম। যারা আরব আমিরাতে প্রবাসীরা আছেন, আমেরিকার জন্য ফাইল প্রসেস করতে চাচ্ছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটা। এখানে আমার হাতে চারটা ফাইল আছে। এটা হলো আমেরিকা ফাইল, আপনাদেরকে একটু দেখাই। এগুলো দেখেন, ফাইল রেডি করছি ইনশাল্লাহ। এটা আমেরিকা, এটা আমেরিকার জন্য, এটা ইউএস এর জন্য, এটা ইউএস এর জন্য। টোটাল এখানে চারটা ফাইল আছে। তো যারা আরব আমিরাতে প্রবাসীরা আছেন, আপনারা ইচ্ছে করলে আমাদের মাধ্যমে আমেরিকা ফাইলটা প্রসেস করতে পারবেন। দেখেন, আমেরিকা এমন একটা দেশ যেখানে ইন্টারভিউয়ের মাধ্যমেই আপনাকে ভিসা দেবে। আপনার ভিসা প্রফেশন কি, আপনি কয়টা দেশ ট্রাভেল করছেন, কেমন ব্যাংক স্টেটমেন্ট আছে, এই বিষয়গুলা ওরা বেশি গুরুত্ব দেয় না। গুরুত্ব দেয় আপনি তাদের সামনে যাবেন, আপনি তাদের সাথে কথা বলবেন, তারা আপনাকে প্রশ্ন করবে, আপনি তাদের উত্তরগুলো কিভাবে দিচ্ছেন, এটার উপরে কিন্তু তারা ভিসা দেয়। তো এরপরও আমরা বলি কি যে যেহেতু আমরা বাংলাদেশি মানুষ, আমাদের বাংলাদেশি পাসপোর্ট, সেক্ষেত্রে আমরা সবসময় বলি যে মোটামুটি একটু ভালো প্রফেশনের ভিসা দরকার, কমসে কম 3 থেকে 4টা বা এর থেকে বেশি ট্রাভেল থাকলে ভালো, কয়েকটা দেশ ট্রাভেল থাকা দরকার। এবং যদিও ওরা দেখে না, তারপর 3 মাসের ব্যাংক স্টেটমেন্ট সাথে নিয়ে যাওয়া দরকার। আর এই ভিসাটা অনেকটা নির্ভর করতেছে DS-160 form পূরণ করার মাধ্যমে। যদি আপনি সঠিকভাবে DS-160 ফর্মটা পূরণ করতে পারেন, সঠিকভাবে আপনার তথ্যগুলা উপস্থাপন করতে পারেন, তাহলে আপনার ভিসা পাওয়ার চান্সটা বেশি থাকবে। আর সেজন্য আমরা আমাদের best one travel and tourism থেকে আলহামদুলিল্লাহ আপনারা দেখছেন যে কয়েকটা ইউএস এর ভিসার অ্যাপ্রুভাল পাইছি, যেগুলো আমাদের ফেসবুক পেজে, ইউটিউবে দিয়ে দিয়েছি, আপনারা অনেকে হয়তো দেখছেন। তো আমরা খুব দক্ষতার সাথে নিখুঁতভাবে আপনাদেরকে সামনে বসিয়ে DS-160 ফর্মটা পূরণ করি। অনেকেই আছেন যারা বিভিন্ন দূরে থাকেন, আসতে অসুবিধা হয়, তাদেরকে আমরা একটা ফর্ম পাঠিয়ে দিই, ওটা ফিল আপ করলেও আমরা কিন্তু এখানে DS-160 ফর্মটা পূরণ করে মেইন কপিটা কাস্টমারকে দিয়ে দিই, যেন এটা ভালোভাবে ওরা দেখতে পারে, আয়ত্ত করতে পারে এবং এই DS-160 form থেকে যদি কোনো ধরনের প্রশ্ন করে সহজে যেন আপনারা উত্তর দিতে পারেন। একটা কাজ নিয়ে শুধুমাত্র ফাইল রেডি করে হাতে দেওয়াটাই কিন্তু আমাদের মূল লক্ষ্য না। আমাদের হলো কি যে আমরা একটা কাজ নিলাম যেন আপনি ভিসাটা পান, এবং আমরা খুব দক্ষতার সাথে অনলাইন ফর্মটা পূরণ করি এবং ফাইলটা রেডি করি এবং সঠিকভাবে যেন আপনারা ইন্টারভিউ দিতে পারেন, কি কি প্রশ্ন করতে পারে, কিভাবে উত্তর দিতে হবে, এই বিষয়গুলো নিয়ে আমরা আগে থেকে ব্রিফিং দেই। আগে থেকে আমরা আমাদের অফিসে বসিয়ে আমাদের দক্ষ টিমরা আপনাদেরকে সে বিষয়গুলো বিষয়ে অবগত করবে, জানাবে এবং শিখিয়েও দেবে। যারা একদমই জানে না তাদেরকে শিখিয়েও দেবে। এমনকি আপনারা যারা আরব আমিরাতে আছেন, ইচ্ছা করলে আপনি আরবিতে, ইংলিশে এবং হিন্দিতে ইন্টারভিউ দিতে পারবেন। যে ভাষাতে আপনি দক্ষ আছেন সে ভাষাতে আপনি ট্রান্সলেটর নিয়ে ইন্টারভিউ দিতে পারবেন। আপনি দুবাইতেও ইন্টারভিউ দিতে পারবেন, আপনি ইচ্ছা করলে আবুধাবি এমবাসিতেও ইন্টারভিউ দিতে পারবেন। তো যারা আরব আমিরাতে আছেন, যারা USA যাবার স্বপ্ন দেখতেছেন, আমেরিকার ফাইল প্রসেস করতে চাচ্ছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা আপনাদের সাপোর্ট এবং ভালোবাসা কন্টিনিউ। এখানে জাস্ট চারটা আছে আমাদের অলরেডি এই মাসের জন্য, এই চারটা আছে, এই চারটা এই মাসে আমাদের ইন্টারভিউ আছে।
অলরেডি আমাদের অনেকগুলো সাবমিশন হয়েছে, আপনারা দেখছেন যে আমরা সাকসেসফুলি দুইটা ভিসা পুষ্ট করে দিছি। আর ডেট যদি আপনি আজকে নেন তাহলে মোটামুটি 8-9 মাস পরে বা 1 বছর পরে ডেট পাবেন। তবে আপনি এটা আবার রিশিডিউল করে 3 থেকে 4 মাসের মধ্যে ইন্টারভিউ দিতে পারবেন। আর এই রিশিডিউলটা আমরা করে দেবো, এটার জন্য আপনাকে আলাদাভাবে কোনো চার্জ দিতে হবে না। অনেকেই আছে যারা আর্জেন্ট ডেটের জন্য অতিরিক্ত চার্জ করে, আমরা কিন্তু সেটা করি না। আমরা সবসময় চেষ্টা করি, যেহেতু আমাদের বাংলাদেশি প্রবাসীরা সবারই একটা স্বপ্ন থাকে ইউরোপে যাবার, সবারই স্বপ্ন থাকে আমেরিকাতে যাবার। তাই যারাই আরব আমিরাতে আছেন, যারাই চাচ্ছেন যে USA ফাইলটা প্রসেস করবেন অথবা ইউরোপের সেনজেনের ভালো কোনো দেশের জন্য ফাইল প্রসেস করবেন, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের অফিস হলো best one travel and tourism, Satwa দুবাইতে আমাদের অফিস। আমাদের হোয়াটসঅ্যাপ হলো 0525939769, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে। আপনাদের আরো তথ্যের জন্য আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। আর সব থেকে বেটার হবে যদি সরাসরি আমাদের অফিসে আসেন, বিষয়গুলো বুঝেন, জানেন, তারপর সিদ্ধান্ত নেন। সো এই আপডেটটি ছিল আপনাদের জন্য। আর সবাই দোয়া করবেন আমাদের জন্য, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনার USA ফাইল প্রসেসিং এর জন্য অবশ্যই অবশ্যই আমাদের অফিসে আসবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।